সো হ্যালো গাইস, আমি এবার চলে এসেছি আমার নতুন ভিডিওতে এবং এই ভিডিওটাই একটা অসাধারণ চমক আছে। সেই চমকটি দেখার জন্য দয়া করে পুরো ভিডিওটি দেখুন এবং এই পুরো ভিডিওটির আনন্দ নিন। So let's go. তো যেমনটা দেখতে পাচ্ছেন, আজকে মানে সকালে অসুস্থ থাকার কারণে সকালে ভিডিওটা দিতে পারিনি, তাই আজকে বিকেলের দিকে ভিডিওটা দিচ্ছি। বিকেলের দিকে ভিডিওটা দেওয়ার ফলে এবার বাইরের দিকে আপনাদেরকে দেখাচ্ছি। বিকেলের দিকে যতটা দেখাচ্ছি ততটা রোদ মোটামুটি ভালোই আছে, আকাশটাও আজকে ঠিক আছে, মেঘলা নেই, আর মেঘলা নেই, বৃষ্টিও এখনও অবধি হয়নি যতদূর, সকাল থেকে এখনও অবধি একটু বৃষ্টি হয়নি। তো এই ভিডিওর একটু চমক হচ্ছে, চমকটি হচ্ছে আপনাদেরকে নিশ্চয়ই বলবো এই চমকটি, তো এখন কিছু বলা যাবে না, মানে এটা হচ্ছে আর কি সারপ্রাইজ। এই সারপ্রাইজটা পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি থাকুন। তো আপনাদেরকে এখন চারিদিকটাকে দেখাই, দেখতেই পারছেন যতদূর দেখাচ্ছি। এবার চলুন আপনাদেরকে আমি বাইরেটা দেখাই। বাইরেটা দেখাতে দেখতে পারছেন এখানে যে আমরা এবার এখানে কলের কাছে চলে এসেছি। কলে এবার জল নেওয়ার জন্য রেডি। তো চলুন, এই সেই সেদিনকার আপনাদেরকে দেখেছিলাম নিশ্চয়ই ছিল, এবং চারদিকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন সেই শিউলি গাছটার কথা বলেছিলাম, শিউলি গাছটা এখন অবধি জল দিয়েছি, আবার একটু পরে দিতে হবে। এই দেখুন, এই দেখুন সেই বনিটা, আমাদের সেই বনিটা, হ্যাঁ এই দেখুন সেই বনিটা। তো বন্ধুরা দেখলেন বনিটা, এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই চমকটির কাছে। তো দয়া করে পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটির আনন্দ নিন।
A few minutes later.
তো হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি আমাদের বাগানে। তো দেখাচ্ছি আমাদের বাগানে কি কি এখন ফুল ফুটেছে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং ভিডিওটির মজা মজা আনন্দ না, ভিডিওটির আনন্দ না। তো তোমরা দেখো এই যে দেখতে পাচ্ছ, আমি এই যে টগর গাছ লাগিয়েছি এখানে, এই যে ছোটো ছোটো ফুল ফুটেছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আজকে চমক, কতগুলো গাছ। এবার তোমাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবো। এইখানে এখানে এই যে কী গাছ নাম জানি না, মোটামুটি একটা একটা সুন্দর দেখতে গাছটা দেখাচ্ছি। আর এখানেও দেখতে পাচ্ছ বন্ধুরা কত ছোট ছোট ফুল ফুটেছে, টগর ফুল এখানেও অনেকগুলো ফুটেছে। আর এই যে একটা হচ্ছে জবা গাছ, এখানেও জবা গাছ কুড়িও ফুটেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে ছোট ছোট কুড়ি ফুটেছে এবং এখানে জবা গাছ আছে। আর এখানে আরও ছোট ছোট টগর গাছ লাগানো আছে, তাই তো অনেক ফুল ফুটেছে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, পুরো পুরো ভিডিওটি দেখতে থাকো এবং পুরো ভিডিওটির আনন্দ নিতে থাকো। দেখো এই যে হরিমঞ্চ। হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানিও এবং লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। পরে ভিডিওর জন্য তৈরি থাকো, পরে ভিডিও তাড়াতাড়ি আসবে এবং পরে ভিডিওর জন্যে তোমরা আপাতত তৈরি থাকো এখন।